এই নীতিশ, আজকে তো একটা আশ্চর্যজনক জিনিস আনছি বেটা। এই যে দেখছো, একটা রেডিও আনছি। এই রেডিওর সামনে যে নিজের নাম কইবে, হ্যারে হ্যার গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ডের নাম কই দেবে।
কইস কি, সত্যি? দুধ চামড়া এই হয় নাকি কোনোদিন?
একদম হান্ড্রেড পার্সেন্ট, কোনো ভুল নাই।
সত্যি? তাহলে তো জম্মের মজা।
তুমি কি বন্ধু ট্রাই করতে চাও?
দে দে, তুই পরীক্ষা করে দেখি।
তা শুরু করি, আহো।
হ চল।
তাহলে প্রথমে আমি কই।
হ্যাঁ হ্যাঁ করো, তুমি করো।
নীতি
বিশাখা,
কইছিলাম না বেটা, প্রমাণ পাইছো?
দারুণ জিনিস তো।
তোমারটা তো শেষ, এবার বাবিরটা হয়ে যাও। এবার তুমি কও দান প্লিজ। দাও বলি। বিশাখা,
সুরেশ, রমেশ, প্রকাশ, সত্য, নীতিশ, সুকেশ, রাহুল, রোহান, নিত্য, আকাশ, সাগর, রতন।